সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনাদের জন্য মিনিমাম বাজেটের মধ্যে সাদা একটি সেটআপ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে, যেখানে 22 ইঞ্চি ব্র্যান্ডের মনিটর থাকবে। যারা অ্যাকুরেট কালার নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটি বা আজকের এই প্যাকেজের মনিটরটি বেস্ট একটি মনিটর হবে। আর এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র 17,000 টাকার মধ্যে। ঈদের আগে এবং ঈদের পরে যদি সবকিছুর প্রোডাক্টের দাম ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ঈদের পরেও আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। আর এই প্যাকেজটি যারা নেবেন তাদের জন্য আকর্ষণীয় একটি গেমিং হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো রেখেছি এবং কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি থাকবে আর এই প্যাকেজটি নিলে কি কি কাজ করতে পারবেন আর এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে নেবেন সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্স করা টাকার উপর নির্ভর করেই আমরা সম্পূর্ণ সেটআপটি রেডি করে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটি দেখিয়ে সুন্দরভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি কিন্তু প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে পরিশোধ করে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি, এখানে যেহেতু আমরা একদম মিনিমাম বাজেটের মধ্যে সাদা একটি সেটআপ রেডি করার চেষ্টা করেছি, যেখানে RGB gaming সাদা কেসিং থাকবে এবং সাদা কিবোর্ড মাউস, সাদা 22 ইঞ্চি মনিটর থাকবে, Core i3 4th generation processor থাকবে। আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে i5 4th gen অথবা i7 4th gen update করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। আমরা বাজেট স্বল্পতার কারণে এই প্যাকেজের মধ্যে i5 4th gen অথবা i7 4th gen রাখতে পারি নাই। i5 4th gen রাখলে হয়তো দেখা যায় যে 18,500 টাকার কাছাকাছি আপনার প্যাকেজটা চলে যাবে। আর যদি i7 রাখতে যাই সেক্ষেত্রে কিন্তু বাজেটটা 20,000-এর কাছাকাছি চলে যাবে। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে 18 থেকে 20,000 টাকার মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনারা i5 অথবা i7 processor দিয়ে এই প্যাকেজটি সেট আপ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও এডিটিং অথবা অ্যাডভান্স লেভেলের কাজগুলো ভালোভাবে করতে পারবেন। তবে যারা বেসিক লেভেলের কাজগুলো করতে চান, সেটা হতে পারে আপনার ফ্রিল্যান্সিং এর বেসিক লেভেলের কাজ, ডাটা এন্ট্রির কাজ, ফটোশপ ইলাস্ট্রেটরের বেসিক লেভেলের যে কাজগুলো রয়েছে, ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান যে ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, সেটাও কিন্তু আপনি বেসিক লেভেল থেকে বা শুরু করার জন্য আপনারা কিন্তু আজকের এই প্যাকেজটি চয়েস করতে পারেন। মাত্র 17,000 টাকার মধ্যে এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন। আর এখানে যে Processor রেখেছি এগুলো নষ্টের সম্ভাবনা খুবই কম থাকে, তারপর আমরা 1 মাসের একটি টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। তবে আশা করছি আপনারা এই Processor কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা র্যাম হিসেবে হাইপারএক্সের একটি র্যাম রেখেছি, যেটা কিন্তু DDR3 এর 8GB একটি র্যাম থাকবে, হিটসিং সহ গেমিং কোয়ালিটির একটি র্যাম। আমরা দীর্ঘদিন ধরে হাইপারএক্সের 8GB heat sink সহ এই র্যামটি দিয়ে pcbuild করছি এবং এটিতে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ নতুন একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। 8GB RAM দিয়ে কিন্তু আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। আর এখানে আমরা এসএসডি হিসাবে 128 জিবি একটি এসএসডি রেখেছি, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন বা 256 জিবিও নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে, কারণ আমাদের এই প্যাকেজগুলো কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। 128 জিবি এই এসএসডি প্যাকেজের মধ্যে রেখেছি, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা মাদারবোর্ড হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের 81 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিতে চাইলে পরবর্তীতে i5 4 generation অথবা i7 4 generation পর্যন্ত Processor আপডেট করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। আমরা মিনিমাম বাজেটের মধ্যে এই প্যাকেজটি রেডি করলেও কাস্টমাইজ করার একটা সুযোগ কিন্তু রেখেছি, যাতে আপনারা পরবর্তীতে i7 4 gen পর্যন্ত কাস্টমাইজ করতে পারেন। এখানে যে মাদারবোর্ডটি রেখেছি ইনটেক মাদারবোর্ড থাকবে, সম্পূর্ণ নতুন এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকবে। এই মাদারবোর্ডটিতে HDMI port পাবেন, মনিটরও HDMI port থাকবে, মাদারবোর্ডেও HDMI port আছে এবং গ্রাফিক্স কার্ড স্লট সহ সব ধরনের আপডেট পোর্টগুলো কিন্তু এই মাদারবোর্ডটিতে পাবেন এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে এই মাদারবোর্ডটিতে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, মোনার্কের একটি কেসিং থাকবে। এই কেসিংটি কিন্তু বেশ পপুলার একটি কেসিং, মোনার্কের মিষ্টি বক্স, এবং এই কেসিংটি কিন্তু দুই সাইডে গ্লাস রয়েছে, ভিতরে 5টি ARGB fan রয়েছে। 5টি ARGB ফ্যানগুলোর কালারগুলো আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন, কারণ প্রতিটি ফ্যানের কালার কিন্তু customisable, single colour, multi colour, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন কালারে মুড চেঞ্জ করতে পারবেন এই কেসিংটিতে। এবং উপরে চাইলে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন, ভিতরে বেশ জায়গা রয়েছে, পরবর্তীতে আপডেট করলে বড় মাদারবোর্ড ব্যবহার করতে চাইলে সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এবং বেশ জায়গা কিন্তু এই কেসিংটির ভিতরে রয়েছে। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ওভো ব্র্যান্ডের 200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি। এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন আর দীর্ঘদিন এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারবেন। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই পাওয়ার সাপ্লাই দিয়ে pcbuild করছি, ওয়ারেন্টি আসার সম্ভাবনাও কিন্তু এই পাওয়ার সাপ্লাইগুলোতে কম থাকে, আপনারাও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে লাইটিং RGB একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটা কিন্তু সম্পূর্ণ গেমিং, যেহেতু সাদা সেটআপ, মনিটর সাদা থাকবে, কিবোর্ড মাউস, কেসিং সবকিছু কিন্তু আমরা সাদা রাখার চেষ্টা করেছি। এবং এই সাদা কিবোর্ড মাউসটিতে কিন্তু আপনারা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই কিবোর্ড মাউসটিও কিন্তু সম্পূর্ণ RGB gaming lighting RGB keyboard mouse থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালার যদি আপনারা চান, সেক্ষেত্রে আপনারা গ্রাফিক্সের কাজ করেন অথবা ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করেন অথবা ওয়েব ডিজাইন কোডিং এর কাজ করেন, অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মনিটরটিতে। এবং এটি কিন্তু সম্পূর্ণ জাপানি ইউজ আর জাপানি ব্র্যান্ডের একটি মনিটর। আপনারা দেখবেন যে এই মনিটরটি কিন্তু জাপানি একটি ব্র্যান্ড এবং এনইসি ব্র্যান্ড কিন্তু আপনারা জাপানের ওয়েবসাইটগুলোতে পাবেন বা ইন্টারন্যাশনাল ওয়েবসাইটগুলোতে পাবেন। এবং এই মনিটরটিতে আপনারা কিন্তু 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং দীর্ঘদিন এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। এই মনিটর সিঙ্গেল ভিডিও আমাদের কিন্তু রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে সিঙ্গেল ভিডিওগুলো দেখতে পারবেন যে আমাদের কিন্তু হিউজ পরিমাণ এই মনিটরের ভিডিও রয়েছে এবং ওই ভিডিওতে কিন্তু আমি মনিটর সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করেছি, আপনারা কিন্তু সেই ভিডিও থেকে মনিটর সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এটি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে। এই মনিটরটিতে কিন্তু আপনারা সাউন্ড পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন, অডিও আউটপুট পাবেন এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকারও পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাংশনালিটি রয়েছে, এখানে টাচ ফাংশনালিটি রয়েছে। এখানে টাচ করলে একটা মেনু বার চালু হবে, এখান থেকে আপনারা কিন্তু সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। মনিটরে কিন্তু আপনারা বিল্ট ইন সাউন্ড বা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন। আর এর পাশাপাশি কিন্তু আপনারা কালার অ্যাডজাস্ট করতে পারবেন, এখানে কিন্তু আপনারা ক্লিক করলে কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন এবং কালার অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। এবং টাচ অপশনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে অফ করতে পারবেন এবং টাচ অপশনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে মনিটরটি চালুও করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর যারা অ্যাকুরেট কালার নিয়ে কাজ করতে চান তাদের জন্য অবশ্যই বেস্ট একটি মনিটর। আমি যদি এই মনিটরের ব্যাক সাইডটা একটু দেখাই, এই মনিটরটি জাপানি ইউজ হলেও কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ পাবেন। আর মাত্র 17,000 টাকার এই প্যাকেজের মধ্যে কিন্তু 22 ইঞ্চি মনিটর দিয়ে আপনারা আজকের এই প্যাকেজটি নিতে পারবেন। এই মনিটরটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমাদের এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র 17,000 টাকা। আর এই প্যাকেজটি যারা আমাদের কাছ থেকে ঈদের আগে নেবেন তাদের জন্য কিন্তু এই হেডফোনটি থাকবে সম্পূর্ণ ফ্রি। এটি কিন্তু অফিসিয়াল একটি অরিজিনাল প্রোডাক্ট এবং টিওলফের এই গেমিং হেডফোনটিতে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। যারা ঈদের পরে আসবেন, যদি ঈদের পরে প্রোডাক্টের প্রাইস ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ঈদের পরেও আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাদের অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।